নমস্কার, আমাদের চ্যানেলে আবার সবাইকে স্বাগত জানাই। WBCS এবং UPSC special আমাদের এই চ্যানেলটি। আমাদের এই চ্যানেলে স্পেশালি বাংলা অপশনালের ক্লাস করানো হয়, এছাড়া ইতিহাস অপশনাল, জিএস পেপার্স ইত্যাদিরও ক্লাস করানো হয়। আজকের আমাদের আলোচনার বিষয় UPSC special Bangla optional. তো যারা যারা UPSC aspirant রয়েছে এবং বাংলা সাহিত্যকে বা বাংলা ল্যাঙ্গুয়েজটা তোমাদের অপশনাল, তাদের জন্য কিন্তু স্পেশালি এই ভিডিওটা, ঠিক আছে? আমরা UPSC স্পেশালের যেই আলাদা সিলেবাসটা রয়েছে, WBCS এবং UPSC সিলেবাসের কিছু কিছু বিষয় আলাদা রয়েছে, সেটা নিয়ে আমরা আলোচনা করেছিলাম, তাই তো? আজকে আমরা সেই বিষয়টা নিয়ে আলোচনা করছি যেটা শুধুমাত্র UPSC-তে রয়েছে। সেটা আজকে যে টপিক সেটা হচ্ছে রবীন্দ্রনাথের ছিন্নপত্র, যেটা WBCS-এ নেই, ঠিক আছে? তাই আজকের ভিডিওটা অনলি ফর UPSC aspirants, ঠিক আছে? ছিন্নপত্র WBCS-এ যেহেতু নেই, তো ছিন্নপত্র ক্লাস হবে, WBCS অ্যাসপিরেন্টরা এই ভিডিওটা স্কিপ করতে পারো, ওকে? তাহলে শুরু করছি। দেখো, ছিন্নপত্র পুরোটাই আমাদের কিন্তু সিলেবাসে রয়েছে রবীন্দ্রনাথের, কিন্তু কিছু কিছু গুরুত্বপূর্ণ আমাদের পত্র পড়তে হবে এবং কিছু কিছু প্রশ্ন উত্তর আমাদের করতে হবে, ঠিক আছে? যেটা ওভারঅলের একটা প্রশ্ন উত্তর থাকে এবং ছিন্নপত্রের লাইন তুলে এক একটা প্রশ্ন আসে উৎস প্রসঙ্গ ব্যাখ্যার ক্ষেত্রে, তোমরা সেটা জানো, সেটা একটা আলাদা কিন্তু বিষয়। এবার আমরা যখন একটা বড় টেক্সট পড়বো, তার একটা ওভারঅল জিস্ট নিয়ে আমাদের আলোচনা করতে হবে। সেটা আমরা আগের ক্লাসে, ছিন্নপত্রের আগে অনেকগুলো ক্লাস হয়েছে এবং সেখানে আমরা আলোচনা করেছি যে কি কি পড়তে হবে, কিভাবে পড়তে হবে, এই বিষয়গুলো। আজকে আমরা একটা টপিক আলোচনা করব এবং এই সেগমেন্টটা কন্টিনিউ হবে। ছিন্নপত্রের জন্য মোটামুটি আমাদের 7 থেকে 8টা ক্লাস লাগবে, কারণ টেক্সট ওয়াইজ আমাদের একটা ক্লাস করতে হবে, 2-3টে ক্লাস করতে হবে, আর এছাড়া কয়েকটা টপিক ওয়াইজ আমাদের আলোচনা করতে হবে। যেমন আজকের যেটা আলোচনার বিষয় সেটা হচ্ছে গিয়ে রবীন্দ্র সমালোচক শ্রীকুমার বন্দ্যোপাধ্যায় বা বিশেষ সাহিত্য সমালোচক শ্রীকুমার বন্দ্যোপাধ্যায় এই ছিন্নপত্রকে পদ্মা তীরের পত্রকাব্য বলে অভিহিত করেছে। এই পদ্মা তীরের পত্রকাব্য, এই যে কোটেশনটা, এটা তুলে কিন্তু প্রশ্ন আসতে পারে। তাহলে এই যে পদ্মা তীর এবং পত্রকাব্য, ছিন্নপত্র তো আসলে পত্র সাহিত্য, তাই না? এটাকে পত্রকাব্য কেন বলা হচ্ছে এবং পদ্মা তীরেরই বা পত্রকাব্য কেন বলা হচ্ছে, এটা আমাদের আজকের আলোচনার বিষয়, ঠিক আছে? এরকম অনেক প্রশ্ন কিন্তু আসে, ঠিক আছে? দেখুন, কোনো একটা বড় সমালোচক একটা কোটেশন বললো কোনো একটা সাহিত্য সম্পর্কে বা কোনো রচয়িতা সম্পর্কে, সেটা দিয়ে কিন্তু সেটা তুলে প্রশ্ন আসে, সেটাকে জাস্টিফাই করতে বলে, ঠিক আছে? প্রশ্ন তোমরা প্রিভিয়াস ইয়ার যদি কোশ্চেন পেপার দেখো, সেখানে এ ধরনের প্রশ্ন কিন্তু তোমরা দেখতে পাবে। এবং UPSC জানো তোমরা ভীষণ ডাইনামিক একটা কোয়েশ্চেন করে, ঠিক আছে? তো সেখানে আমরা কিন্তু বুঝতে পারবো যে এই ধরনের প্রশ্ন কিন্তু আসে, ঠিক আছে? তাহলে এই ধরনের প্রশ্নের জন্য কিন্তু আমাদের তৈরি থাকতে হবে। তাহলে আজকে শুরু করছি ছিন্নপত্র কি পদ্মা তীরের পত্রকাব্য, এটা নিয়ে। এবার প্রথমে আমরা যেটা বলবো সেটা হচ্ছে, আমরা পদ্মা তীর নিয়ে পরে আলোচনা করব, আগে আমরা আলোচনা করে নিই যে পত্রকাব্য কেন বলছে। দেখো, রবীন্দ্রনাথ স্বভাবতই কবি এবং তিনি নিজেও বিশ্বাস করতেন যে তিনি প্রধান এবং প্রথম কবি। তার প্রত্যেকটা সাহিত্য রচনার যে ধারা রয়েছে, তার প্রত্যেকটা ধারার মধ্যে কিন্তু একটা কাব্যিকতা রয়েছে। সেটা উপন্যাস হতে পারে, ছোট গল্প হতে পারে, নাটক হতে পারে, একটা কাব্যিকতার সুষমা কিন্তু অবশ্যই রয়েছে। এবং ছিন্নপত্র যদিও এটা পত্র সাহিত্যের আওতায় পড়ছে, তাও এর মধ্যে একটা কাব্যিক সুষমা কিন্তু অবশ্যই বর্ণিত। ঠিক আছে, এবার আমরা পত্রকাব্য কেন বলবো, পত্র সাহিত্য আমরা আগের ক্লাসে আলোচনা করেছিলাম যে বিশ্ব দরবারে পত্র সাহিত্যে কিভাবে পত্র সাহিত্য কিভাবে এসেছে এবং আদর্শ পত্র সাহিত্য, বাংলা সাহিত্যে আদর্শ পত্র সাহিত্য কি, বাংলা সাহিত্যে বিশ্ব সাহিত্যে পত্র সাহিত্য সম্পর্কে আমরা আলোচনা করেছি। আগের ক্লাসটা দেখে নিও প্লেলিস্টে গিয়ে। একদম ছিন্নপত্রাবলীর কদিন আগে করিয়েছি, ছিন্নপত্রাবলীর প্রথম যে ক্লাসটা রয়েছে, ঠিক আছে, সেখানে এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করেছি। এবার আমরা যেটা চলে আসি যে পত্রকাব্য কেন বলা হচ্ছে। তো পত্র সাহিত্যে পত্র আসলে কি, এগুলো তো ব্যক্তিগত চিঠি। আমরা জানি যে রবীন্দ্রনাথ যখন শিলাইদহ, পতিসর, শাহজাদপুর এই অঞ্চলে জমিদারি দেখাশোনার সূত্রে গিয়েছিলেন এবং সেখানে তিনি পদ্মা তীরে আশেপাশে অঞ্চলে অবস্থান করতেন, পদ্মায় জল ভ্রমণ করতেন, বোটে তিনি ভ্রমণ করতেন এবং সেই সময় বিভিন্ন চিঠি তিনি লিখেছেন তার ভ্রাতুষ্পুত্রী ইন্দিরা দেবীকে। তারই একটা সংকলন ছিন্নপত্র, তাই তো? এবার আমরা জানি যে ছিন্নপত্র ছাড়াও রবীন্দ্রনাথের জীবনে আমরা বিভিন্ন পত্র সাহিত্যের উপহার পেয়েছি। সেটা ভানুসিংহ ঠাকুরের পত্রাবলী থেকে শুরু করে হোক বা বিভিন্ন আমরা আগে আলোচনা করেছিলাম যে ইউরোপ যাত্রীর পত্র, হ্যাঁ, জাভা যাত্রীর পত্র, রাশিয়ার যাত্রীর চিঠি, এই ধরনের বিষয় আমরা পত্র সাহিত্য কিন্তু পেয়েছি। কিন্তু রবীন্দ্রনাথের জীবনে যদি শ্রেষ্ঠ পত্র সাহিত্য কিছু একটা বলা যায় তাহলে কিন্তু অবশ্যই ছিন্নপত্র। কেন? কারণ পত্র এবং সাহিত্য, পত্র একটা ব্যক্তিগত বিষয় এবং সাহিত্য একটা মানে কি বলবো বিশ্বব্যাপ্ত একটা বিষয়, হ্যাঁ, সর্বজনের জন্য তৈরি। কিন্তু ব্যক্তিগত রবীন্দ্রনাথ এবং যে সমষ্টিগত রবীন্দ্রনাথ, অর্থাৎ সবার যে সর্বসাধারণ যে রবীন্দ্রনাথ, তার মধ্যেকার যে যোগসূত্র তা কিন্তু এই ছিন্নপত্র তৈরি করেছিল। ঠিক আছে, আমরা যখন রবীন্দ্রনাথ যখন এই চিঠিগুলো লিখছিলেন তখন নিশ্চয়ই তিনি জানতেন না যেটা আপামর সর্বসাধারণের জন্য প্রকাশিত হবে। তিনি যাকে লিখেছেন চিঠিটা তার জন্যই তিনি শুধু লিখেছেন। কিন্তু ব্যক্তিগত রবীন্দ্রনাথের যে অনুভূতি প্রবণতা, অনুভূতি বেদ্য যে রবীন্দ্রনাথ, তার যে দার্শনিক মনোভঙ্গি, সবটা কিন্তু অবশ্যই ব্যক্তিগত রবীন্দ্রনাথের ভাবভঙ্গিতে প্রকাশিত হবে, সেটা খুবই স্বাভাবিক ব্যাপার। তো যখন একজন স্রষ্টা একেবারে ব্যক্তিগত দিক থেকে কোনো উদ্দেশ্য নয়, সাহিত্য রচনার কোনো উদ্দেশ্য প্রণোদিতভাবে নয়, একেবারে ব্যক্তিগত দিক থেকে যখন তিনি কিছু রচনা করছেন এবং তার একেবারে প্রিয় মানুষকে যখন সেটা চিঠি আকারে পাঠাচ্ছেন, তখন তার মধ্যে যে স্বতঃস্ফূর্ততা থাকে, তার মধ্যে একটা গীতিকাব্যিক প্রবণতাও কিন্তু চলে আসে। আমরা যখন সাহিত্যের ইতিহাস আলোচনা করেছি তখন আমরা বলেছিলাম যে গীতিকাব্যিক প্রবণতা বিষয়টা কি, যে স্বতঃস্ফূর্তভাবে আসছে, হ্যাঁ, কোনো উদ্দেশ্য প্রণোদিতভাবে নয়। তো এইটা কিন্তু আমরা কিন্তু এখানেও দেখতে পাবো যে একেবারে একটা স্বতঃস্ফূর্ত ভাবনা কিন্তু এখানে রয়েছে। এবং অবশ্যই কাব্য তো আমরা তাকেই বলবো যেখানে একটা ব্যক্তিগত উচ্ছ্বাসের জায়গা এবং স্বতঃস্ফূর্ততা থাকে। আচ্ছা, তো আমরা পত্রকাব্যের বিষয়টা ডিকোড করলাম। এবার আসল যে বিষয়, যে পদ্মা তীরের পত্রকাব্য, এই বিষয়টা কিন্তু আলোচনার একটা জায়গা আছে নোট লেখার ক্ষেত্রে। তো প্রথমেই যেটা বলবো, তিনি এই চিঠিগুলো শুধুমাত্র যে পদ্মা তীরে লিখেছেন তা কিন্তু নয়, তিনি শুধুমাত্র পদ্মা তীরেই কিন্তু পদ্মা ভ্রমণ, পদ্মার মধ্যে বোট ভ্রমণকালে লিখেছেন বা পদ্মা তীরবর্তী অঞ্চল লিখেছেন তা কিন্তু নয়, তিনি বিভিন্ন স্থানে কিন্তু এই চিঠিগুলো লিখেছেন। কিন্তু আমরা দেখছি যখন তিনি পদ্মা তীরে অবস্থান করছেন, তার মানে যখন তিনি বিরাহিমপুর পরগনা বা ইসবশাহী পরগনা, শাহজাদপুর এই ধরনের অঞ্চলে যখন তিনি থাকছেন, অবস্থান করছেন, সেটা একেবারে পদ্মা তীরবর্তী। এবং তৎকালীন সময়ে তিনি যেমনভাবে পদ্মাকে দেখছেন, যেমনভাবে প্রকৃতিকে দেখছেন, যেমনভাবে আশেপাশের সমাজকে দেখছেন, মানুষদের দেখছেন, তখন তার ভাবনার যে একেবারে মধ্যস্থল, সেটা একেবারে মানে অনুভূতি প্রবণতার চরম শীর্ষে পৌঁছাচ্ছে। ঠিক আছে। এবার তিনি তার ছিন্নপত্রের বিভিন্ন চিঠিতে তিনি বলছেন যে পদ্মার সাথে তার সম্পর্ক কীরকম। আমরা বিভিন্ন কোটেশন আমরা আলোচনা করব, বলবো ছিন্নপত্রের কোন কোন পত্রতে, কত সংখ্যক পত্রতে তিনি পদ্মার কথা উল্লেখ করেছেন এবং পদ্মা কিভাবে তার এই চিঠিগুলোতে বারবার বারবার ফিরে ফিরে এসেছে, সেটা আমরা অবশ্যই আলোচনা করব, তোমাদের নোট লেখার ক্ষেত্রেও সুবিধা হবে। তার আগে যেটা বলার, তিনি বারবার স্বীকার করেছেন যে তিনি পদ্মাকে ভালোবাসেন এবং তিনি পদ্মা তীরবর্তী অঞ্চলে থাকাকালীন, পদ্মাতে ভ্রমণ করাকালীন পদ্মার যে রূপটা তিনি দেখেছেন, মানে নদী বিধৌত পল্লী বাংলার যে রূপটা তিনি দেখেছেন, সেটা সব থেকে বেশি তার সম্পর্ক পদ্মার সাথে। তিনি নদী বলতে সব থেকে বেশি পদ্মাকে বোঝেন। হ্যাঁ, এই যে নদী বিধৌত পল্লী বাংলার প্রকৃতি, তার আগে কিন্তু রবীন্দ্রনাথ জোড়াসাঁকোয় বড় হয়েছে, যেখানে একটা ভৃত্য রাজকতন্ত্রের মধ্যে, একটা গণ্ডির মধ্যে তিনি বড় হয়েছেন। তার যে প্রকৃতি পিপাসু মন, সেটা কিন্তু খুব কমই জোড়াসাঁকোর শহর মানে শহরের পরিবেশে বিকশিত হতে পেরেছিল। আস্তে আস্তে তিনি যখন কৈশোর বয়সে জ্যোতিরিন্দ্রনাথের সাথে শিলাইদহে যাচ্ছেন বা তার পিতার সাথে বোলপুরে ভ্রমণ করছেন, হিমালয়ে ভ্রমণ করছেন, তখন আস্তে আস্তে তিনি প্রকৃতির সাযুজ্য পাচ্ছেন। এবং তিনি যখন এই জমিদারি দায়িত্বে শিলাইদহ, পতিসর, শাহজাদপুর এই ধরনের এলাকায় আসছেন এবং পদ্মার কাছাকাছি আসছেন, তখন তিনি নদীমাতৃকতার যে কি বলবো ইম্প্যাক্ট, নদীমাতৃকতার যে প্রভাব, হ্যাঁ, বাংলার পল্লী বিধৌত অঞ্চলগুলোতে, সেটা তিনি দেখতে পাচ্ছেন। এবং পদ্মা বারে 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 ফিরে ফিরে এসেছে তার কাব্যে বলো, সাহিত্যে বলো, এবং অবশ্যই আমরা জানি ছিন্নপত্রের এই যে সময়টা, তার ছোট গল্পের পটভূমিটা কিন্তু তৈরি হয়েছে এখানেই, ঠিক আছে। তার বিভিন্ন ছোট গল্পের চরিত্র, যেমন ছুটি গল্পের ফটিক বলতে পারো, সমাপ্তির মৃন্ময়ী বলতে পারো, অতিথির তারাপদ বলতে পারো, ঠিক আছে। এই ধরনের চরিত্র কিন্তু তিনি পেয়েছেন এই পদ্মা তীরবর্তী অঞ্চলেই। পদ্মার তাহলে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা অবশ্যই রয়েছে তার সম্পূর্ণ সাহিত্য রচনায়, শুধুমাত্র ছিন্নপত্রে নয়। এবার আমরা কিছু কোটেশন ব্যবহার করব, যেটা তোমরা তো নোটসে ব্যবহার করতে পারবে, যে পদ্মার কথা তিনি কিভাবে কোথায় উল্লেখ করেছেন ছিন্নপত্রের কোন সংখ্যক পত্রের মধ্যে, ঠিক আছে। তো প্রথমে যেটা আমরা বলবো, তিনি যেটা বললাম যে তিনি স্বীকার করেছেন যে পদ্মাকে তিনি ভালোবাসেন, সেটা তিনি স্বীকার করেছিলেন ছিন্নপত্র ৭৯ সংখ্যক ছিন্নপত্রতে তিনি বলেছেন, বাস্তবিক পদ্মাকে আমি বড় ভালোবাসি, ইন্দ্রের যেমন ঐরাবত আমার তেমনই পদ্মা, আমার যথার্থ বাহন। আমি যখন শিলাইদহে বোটে থাকি তখন পদ্মা আমাকে আমার পক্ষে সত্যিকারের একটি স্বতন্ত্র মানুষের মতো। এটা তিনি বলছেন ছিন্নপত্র ৭৯ সংখ্যক। আবার তিনি বলছেন ছিন্নপত্র ৮৭ সংখ্যকে, আমাদের দুজনকার মধ্যে একটা খুব গভীর এবং সুদূর প্রসারী চেনাশোনা আছে। এই যে বিষয়টা পদ্মার বারবার উল্লেখ হচ্ছে, শুধুমাত্র পদ্মার উল্লেখ হচ্ছে তা কিন্তু নয়। তিনি যেমন মানে নদীর মধ্যে মানবিকতা দেখতে পেয়েছেন, নদীর মধ্যে একটা দিক দেখতে পেয়েছেন, মানুষের সাথে নদীর যে সম্পর্ক সেটা যেমন দেখতে পেয়েছেন, আবার তিনি মানুষের মধ্যেও কিন্তু নদী দেখতে পেয়েছেন। যেমন তিনি বলছেন, মানুষও নানা শাখা প্রশাখা নিয়ে নদীর মতোই চলেছে। এটা ছিন্নপত্র ৩৮ সংখ্যক। এরকম প্রচুর আমরা যত ছিন্নপত্র আমরা টেক্সটগুলো পড়বো আমরা বুঝতে পারবো যে পদ্মা বারবার ফিরে এসেছে তার ছিন্নপত্রে, এবং শুধুমাত্র ছিন্নপত্রে নয়, তার সমগ্র সাহিত্যে একটা পদ্মার কিন্তু গুরুত্বপূর্ণ অবদান রয়েছে ব্যক্তিগত রবীন্দ্রনাথের জীবনে এবং অবশ্যই তার সাহিত্যে। এবং তাই আমরা যদি এই রচনাটাকে মানে এই আলোচনাটাকে সাম আপ করি তাহলে দাঁড়ায় যে শ্রীকুমার বন্দ্যোপাধ্যায় এই যে ছিন্নপত্রকে পদ্মা তীরের পত্রকাব্য বলেছে সেটা কিন্তু একেবারেই যথাযথ। এবং যখন আমরা নোটটা তৈরি করবো, এটা আমরা আলোচনা করলাম, যখন আমরা নোটটা তৈরি করব অবশ্যই প্রাসঙ্গিক কোটেশন তোমরা ব্যবহার করবে টেক্সট থেকে অবশ্যই, তার সাথে সাথে দুটো যে শব্দ আছে পদ্মা তীর এবং পত্রকাব্য, সেটাকে কিন্তু ভালোভাবে জাস্টিফাই করবে। সেটা আমি আলোচনা করে দিলাম যে কিভাবে এটা পত্রকাব্য এবং কিভাবে এটি পদ্মা তীরের পত্রকাব্য, ঠিক আছে। আশা করি বোঝাতে পেরেছি। এই সেগমেন্টটা আবার কন্টিনিউ করব আমরা। ছিন্নপত্র থেকে অনেক টপিক আমাদের আলোচনার করার এক জায়গা রয়েছে। উৎস প্রসঙ্গ ব্যাখ্যার ইম্পর্টেন্ট যে আমি আগের ক্লাসে বলে দিয়েছি যে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কোন আমরা পত্রগুলো পড়বো, যেগুলো পড়তেই হবে, হ্যাঁ একেবারে পড়তেই হবে, সেটা আমরা আলোচনা করে দিয়েছি। কত সংখ্যা সেটাও বলে দিয়েছি আমরা, কত নম্বর পত্র সেটাও আমরা আলোচনা করে দিয়েছি। আগের ভিডিওটা অবশ্যই দেখো, সবথেকে গুরুত্বপূর্ণ ভিডিওটা ফার্স্ট ভিডিওটা, ঠিক আছে? তাহলে আজকের এই টপিকটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, কমেন্ট বক্সে জানাও যে আর কি ধরনের ভিডিও চাইছো, এটা অবশ্যই কন্টিনিউ হবে। এটা নিয়ে আমরা একটা আলোচনা করলাম পদ্মা তীরের পত্রকাব্য, এ ধরনের আরও অনেক অনেক কোয়েশ্চেন কিন্তু ছিন্নপত্র থেকে ওভারঅল যেটা আসে সেটা নিয়ে কিন্তু আমরা আলোচনা অবশ্যই করব, তোমরা দেখতে থাকো। আর একটা বিষয় সেটা হচ্ছে আমাদের অনলাইন পেড ব্যাচ সেটা রয়েছে, যারা জয়েন করতে চাও নতুন ব্যাচ কিন্তু শুরু হয়ে গেছে, জয়েন যাদের করতে চাও তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর একটা লাইক অবশ্যই করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, নমস্কার।